এই যে আমরা টাটকা সবজি নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের হীরা আপা, তার সাক্ষাৎকার পরে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন টমেটো গাছ, এই যে এক একটা টমেটো পাঁচটা দশটা এইভাবে টমেটো গাছ আছে। এখানে লাউ, লাল শাক আছে, পালং শাক আছে, বেগুন আছে, কি সবজি নেই এখানে, সমস্ত সবজি কিন্তু সে একাই এখানে চাষ করছে। দেখতে পাচ্ছেন লাউ আছে, আবার লাউয়ের লাউয়ের একটা এখানে খুব সুন্দর সুন্দর লাউ হয়েছে। এই যে এটা অনেক লম্বা লম্বা লাউ। এরপরে এখানে পেঁয়াজ আছে, এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এখানে পেঁয়াজ, এখানে রসুন আছে, তারপরে এখানে লাল শাক, সরিষা, কি সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে আসলে পারিবারিক সবজি ক্ষেত। এরপর আর কি আছে এই পাশে? এখানে ঝাল আছে, ভুট্টা আছে, মূলা আছে। এই যে মূলা, মূলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গাজর, এই যে ভুট্টা, ভুট্টা গাছ, সবকিছু মিলে আপনারা দেখতে পাচ্ছেন। মাজন সাহেব কথা বলতে চাচ্ছে না। আসলে এটা আপনারা চাইলেই পারিবারিক যে সবজি ক্ষেতগুলি আছে সেগুলি কিন্তু করতে পারেন। আমাদের হীরা আপা আসলে এই সমস্ত চাষগুলি সে করছে। এরপরে এখানে ওষুধি বা ওষুধি গাছ, এখানে আপনার এই গাছটা কি গাছ, কি গাছ এটা? এই যে গোলমরিচ, এই যে গোলমরিচ ধরে আছে, এই যে গোলমরিচ।